আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি বাচ্চাদের কোষ্ঠকাঠিন্য, যেটাকে আমরা constipation বলি বা কষা পায়খানা যেটা, সেটা নিয়ে আলোচনা করব। আসলে এটা বর্তমানে বাচ্চাদের একটা বড় সমস্যা। অনেক রোগী পাই আমরা, যেখানে বাবা মায়ের কমপ্লেন থাকে যে বাচ্চার 3-4 দিন পায়খানা করে না। তো আমরা কিছু নিয়মকানুন মেনে চললে এই কষা পায়খানা থেকে বাচ্চাদেরকে রক্ষা করতে পারবো। সেগুলো হচ্ছে, জন্মের প্রথম 6 মাস আমরা শুধু মায়ের বুকের দুধ খাওয়াবো এবং 6 মাস পর থেকে দুধের পাশাপাশি স্বাভাবিক খাবার দিব। তবে বাড়তি দুধ বা বাইরের দুধ, কৌটার দুধ এগুলো না দেওয়ার চেষ্টা করব, কারণ এগুলো constipation বাড়ায়। এরপর বাচ্চাকে ছোট থেকেই আমরা শাকসবজি, ফল, ফলের রস, আঁশযুক্ত খাবার এগুলো খাওয়ানোর চেষ্টা করব। তাহলে ছোট থেকেই বাচ্চার এই constipation এর প্রবলেমটা আর হবে না। এছাড়া বাচ্চাকে আমরা প্রচুর পরিমাণে পানি খাওয়ার অভ্যাস করব। প্রতিদিন সকালে যদি উঠে ঘুম থেকে খালি পেটে এক গ্লাস পানি খেতে পারে, সেক্ষেত্রে constipation এর হওয়ার চান্সটা অনেক কমে যাবে। এছাড়া প্রতিবার খাবারের পরে আমরা বাচ্চাকে খাবারের 30 মিনিটের মধ্যেই 5 থেকে 10 মিনিট টয়লেটে বসিয়ে রাখার চেষ্টা করব। এতে বাচ্চার একটা টয়লেটের ট্রেনিং হবে। যদি এটা না করতে পারি তাহলে দিনের মধ্যে একটা নির্দিষ্ট সময়ে আমরা বাচ্চাকে টয়লেটে বা বাচ্চাদের যে পট্টি থাকে সেটাতে বসিয়ে রাখতে পারি। বাচ্চাদেরকে আমরা একটু হালকা গরম পানিতে গোসল করাতে পারি এবং বারবার বাচ্চাদের পেটে আমরা ম্যাসেজ করতে পারি। সেক্ষেত্রে বাচ্চাদের এই constipation টা কম হয়। অনেক বাচ্চা আছে যারা ইচ্ছা করে পায়খানা আটকে রাখে, তো আমরা বাচ্চাদেরকে প্রতিবার পায়খানা করার পরে ছোটোখাটো পুরস্কার দিতে পারি। সেক্ষেত্রে বাচ্চারা এই পায়খানা করার প্রতিও উদ্বুদ্ধ হতে পারে। মাংস, ব্লেন্ড করা খাবার এবং বেশি তেলে ভাজা খাবার কোষ্ঠকাঠিন্যের অন্যতম কারণ। এগুলো যতটুকু সম্ভব এড়িয়ে চলতে হবে। অতিরিক্ত দুধ বা অতিরিক্ত মাংস এগুলো অনেক সময় কোষ্ঠকাঠিন্য করে, এগুলো আমরা পরিমাণ মতো খাওয়াবো। তবে মাছ খাওয়াতে পারি, মাছে কোনো সমস্যা নাই। এছাড়া শিশুদের হাঁটাহাঁটি, নিয়মিত খেলাধুলা এগুলোতে অভ্যস্ত করতে হবে। এগুলোতে অভ্যস্ত হলে বাচ্চাদের এই কষা পায়খানা সমস্যা অনেকটাই সমাধান হয়ে যাবে। কারণ এরপরও যদি বাচ্চা 3 থেকে 4 দিন পায়খানা না করে, পায়খানা কষা হয়, সেক্ষেত্রে আমরা বাসায় সাপোজিটরি দিয়ে পায়খানা করানোর চেষ্টা করতে পারি। সেটাতে না হলে আমরা অবশ্যই বাচ্চাকে একজন ডক্টরের কাছে নিয়ে যাব। তিনি constipation বা কোষ্ঠকাঠিন্য অন্য অন্য যে কারণ আছে সেগুলো খোঁজার চেষ্টা করবেন। তো আজকে এই ভিডিওর উদ্দেশ্য হচ্ছে, আমরা যদি এই নিয়মকানুনগুলো মানতে পারি তাহলে আমাদের ছোট শিশুরা আর এই কোষ্ঠকাঠিন্য বা constipation এর মতো একটি খারাপ রোগে ভুগবে না। আশা করি সবাই ভিডিও থেকে উপকৃত হয়েছেন। তো সবাইকে ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।